আসসালামু আলাইকুম, আমি Abdur Razzak. দর্শক, বর্তমান সবচেয়ে আলোচিত বিষয় তোফাজ্জল মার্ডার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তোফাজ্জলকে পিটিয়ে হত্যা করেছে, কিন্তু আসলে তোফাজ্জল পাগল। তোফাজ্জলের মৃত্যু আরো অনেক আগে হয়েছে। তোফাজ্জল একটা অনার্স মাস্টার্স কমপ্লিট করা ছেলে এবং সে ওকালতি পড়ছিল। সে এলাকার চেয়ারম্যানের মেয়ে সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে এবং সে মেয়েটির ভাইয়ের হাতে শারীরিকভাবে মারপিটের শিকার হয় এবং তার মাথায় আঘাতের কারণে তোফাজ্জল পাগল হয়ে যায়। দীর্ঘদিন সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, এর ওর কাছ থেকে দশ টাকা বিশ টাকা চেয়ে ভাত চেয়ে খেয়ে জীবনযাপন করছিল। ভবঘুরে অবস্থায় বিভিন্ন জায়গায় সে ঘুরে বেড়াচ্ছিল। তার মা বাবা ভাই বোন দুনিয়ায় কেউই নেই। সব কিছু হারিয়ে শেষ পর্যন্ত যাকে সে ভালোবেসেছিল মেয়েটি, পাশের ছবিতে আপনারা দেখছেন, একটা সম্পর্ক কতটা গভীর হলে এরকম একটা ছবি তৈরি হতে পারে। এখানে তিনটা ছবি আছে, একটা হচ্ছে সাথে মেয়েটা, একটা হচ্ছে সে ভাত খাচ্ছে, আর একটা হচ্ছে সে নির্যাতিত হচ্ছে। এক পর্যায়ে সে মৃত্যুবরণ করে। দর্শক, আপনারা কি বলবেন এটাকে? তোফাজ্জল তার যে শিক্ষাগত যোগ্যতা, সে যদি সুস্থ থাকতো তাহলে এইরকম করুণ মৃত্যু তোফাজ্জলের হতো না। মৃত্যু আসলে মানুষ মারা যাবে, এটাই নিয়ম। কিন্তু এটা যেটা হলো এটা কাম্য নয়, কারোরই কাম্য নয়। আগে যেটা হয়েছে, এই মেয়েটা বা তার পরিবার এই ছেলেটার সাথে যে আচরণ করেছে, তার এই মেয়েটা তাকে যে আশ্বাস দিয়েছিল সেইটা থেকে তখন যখন সে সরে গেছে, তোফাজ্জলকে যখন প্রত্যাখ্যান করেছে, তখনই তোফাজ্জলের সমস্যা শুরু হয়ে যায়, মস্তিষ্কে বিকৃতি ঘটে এবং মেয়েটার ভাই তার মাথায় আঘাত করার কারণে সে একবারে পাগলই হয়ে যায়। এইটা কিন্তু আমরা কেউ দেখছি না যে আসলে তোফাজ্জলের ক্ষতিটা কোথার থেকে হয়েছে আর এটা হওয়া উচিত ছিল কিনা, এর কি কেউ কোনো প্রতিবাদ করেছিল? না। যদি করতো তাহলে তোফাজ্জলের জীবনে এরকম বিভীষিকাময় দিন অবশ্যই আসতো না। এই জন্য বলবো এদের হয়তো বিচার হবে না, হওয়া সম্ভব মনে হয় না। আমাদের দেশের শাসন ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা এটা গ্রহণযোগ্য ইস্যু নয়। কিন্তু হিসাব করলে দেখা যাবে যে এই তোফাজ্জলের করুণ পরিণতির জন্য এই মেয়েটা বা এই মেয়ের পরিবারই আসলে দায়ী। যদি সেই আঘাত না পেত, তোফাজ্জল মানসিকভাবে সুস্থ থাকতো, সে পাগল হতো না, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাইতো না, আর এই মোবাইল চুরির অপরাধেও জড়াতো না। মোবাইল সে চুরি করেনি, তার মস্তিষ্কের বিকৃতির কারণে সে নানা রকম কথা বলেছে, যার কারণেই ছাত্ররা চোর সন্দেহে তাকে পিটিয়ে হত্যা করেছে। কিন্তু কেন এই মস্তিষ্ক বিকৃতি, সেটা কি কেউ খেয়াল করেছে? করে নাই। করা উচিত, তার প্রতিবাদ হওয়া উচিত। এই মেয়ে এবং এই মেয়ের পরিবারকে সামাজিকভাবে বয়কট করা উচিত, ঘৃণা করা উচিত, লজ্জা দেওয়া উচিত। সম্ভব হলে এদের বিচারের আওতায় এনে বিচার করা উচিত। আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন যে এই মেয়ের পর্যন্ত যেন এই কথাগুলো সারা দেশের মানুষের মাধ্যমে পৌঁছায় যায়। মেয়েটা জঘন্যতম অপরাধ করেছে, একটা ছেলের জীবন তো নয়, এর সাথে আরো কয়েকটা জীবন জড়িয়ে গেছে। যদি তোফাজ্জল মানসিক বিকারগ্রস্ত হয়ে ওইখানে না যেত, এই মোবাইল চুরির অপরাধ তার উপরে পড়তো না, না পড়লে তারাও তাকে মারতো না, তারাও আজ ফাঁসত না। যারা তোফাজ্জলকে মেরেছে, হত্যা করেছে, তাদের বিচার হবে, তারা গ্রেপ্তার হয়েছে, ঠিক আছে। কিন্তু এই মেয়ে বা এই মেয়ের ফ্যামিলির যারা আছে এদেরও কিছু পাওনা আছে যেটা দেওয়া উচিত। আশা করি আপনারা সেটা দেবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের ইচ্ছা মতো লিখবেন, যাতে বার্তা সব জায়গায় পৌঁছে যায়। আর এ ধরনের সম্পর্কে যারা জড়িত আছেন তারাও সতর্ক হবেন, আর যারা আসতে চাচ্ছেন তারাও বিবেচনা করবেন। আশা করি এ ধরনের সম্পর্ক ইসলাম সমর্থন করে না, করা উচিত না। বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক উচিত না। তাহলে এই ধরনের ঘটনা আগেও ঘটেছে, কোনো হরহামেশা ঘটছে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং বোঝার চেষ্টা করেছেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।